اب ہمارے سامنے تشریف لائیں گے فضیلت الشیخ زہیر احمد ندوی حفظہ اللہ ایک میٹ کا وقت ہے اثر آنے وقت کا خیال ہوں جزاکم جزاک اللہ خیرہ السلام علیکم ورحمت اللہ وبرکاتہ صدر محترم مہمان آنے گرامی علماء اکرام عزیز طلبہ سب سے پہلے لفظ الوانی میں نے محد التعلیمی محد التعلیمی تعلیم الاسلامی میں اس لفظ کو سنا تھا ہمارے استاد محترم شیخ نور الحسن المدنی حفظ اللہ تعالی ہمیں بلوغ المرام پڑھا رہے تھے تو دو لفظ بہت استعمال کرتے تھے ایک شیخ الوانی نے اس حدیث کو صحیح کہا ہے ضعیف کہا ہے اور فتوہ کے معاملے میں شیخ ابن عباس کا نام بول لیتے تھے تو کچھ دنوں بعد بچوں میں ایک چیز آئی جب وہ شیخ البانی کا حوالہ نہیں دیتے تو بچے کہتے ہیں شیخ البانی نے کیا فنوایا تو جب وہ بڑے بچوں میں جاتے تو کہتے تھے کہ چھوٹے بچے ہم کو چڑھاتے ہیں اس وقت سے یہ لفظ جب میرے کانوں میں آیا اور پھر جو جو بڑا ہوتا گیا تو واقعہ اس وقت جو حال ہے وہ آپ میں بھی ہوگا کہ حدیث کے پڑھنے پڑھانے میں جب تک یہ نہ دیکھ لیں کہ سخ الاوانی یا حسن الاالبانی شیخ الوانی نے اس حدیث کو صحیح کہا ہے شیخ البانی نے اس حدیث کو حسن کہا ہے شیخ الوانی نے اس حدیث کو ضعیف قرار دیا ہے اس چیز پہ جب تک نظر نہ پڑے تب تک تسلیم نہیں جی ہوتی

আমাকে মতি রহমানকে দোয়া দিতে হবে এই জন্য খাড় করা হয়েছে আমি দোয়া দিই আজিজান মতি রহমানকে আর শুধু তাকে না আমি ইমাম আল বোখারি থেকে যতগুলো ফারেক হয়েছে ছেলেরা চাই আমার ভাই আমার ভাতিয়া আমার ভাগনা সবাদের জন্য আমি দোয়া দিচ্ছি আল্লাহ তাদেরকে সুযোগ্য এবং ভালো আলেন ভালো কাজ করার দেন আঠাশিতে যখন ইন্ডিয়ার মধ্যে বেশিরভাগ আলাদেশ এই পশ্চিম বাংলা এবং পূর্ব বিহারে আছে এই এলাকায় কোনো বড় মাদ্রাসা ছিল না আমরা মেয়াদ করেছিলাম যে এই এলাকাতে একটা বড় মাদ্রাসা হওয়া দরকার এই মেয়াদ করে আমরা মাহাদ আলমার ইসলামিয়া জামিয়াতুল ইমাম আল বোখারি করেছিলাম এবং ওখান থেকে কিছু ছেলে এবং অনেক ছেলে অনেক শিক্ষক শিক্ষা নিয়ে বিভিন্ন জায়গাতে বিহারে বাঙ্গালে ঝাড়খণ্ড আসামে বড়ো বড়ো মাদ্রাসা কায়ে করেছে আমি এদেরকে অনুরোধ করব আজকে এইভাবে নাসরুদ্দিন আলবানি সাহেবের জীবনী নিয়ে আলোচনা করা হচ্ছে এইভাবে আমাদের সাল সলহীন বড়ো বড়ো বলো যেমন শেখেন এমাম আল বহারি এমাম মুসলিম এ ধরনের লোকদের আমরা মাঝে মাঝে বিভিন্ন মাদ্রাসায় এদের জীবনে নিয়ে আলোচনা করব যাতে ওদের থেকে আমাদের ছেলেরা কিছু উন্নত করতে পারে এবং শিখতে পারে এই অনুরোধ করে আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ